কথাগুলো রাজুবাবু বলছেন আদতে ধোপে টিকছে কি? কারণ একজন বিধায়ক, এতদিনের বিধায়ক, তাকেও জিজ্ঞাসা করতে হয় যে আপনি কত টাকা দিয়ে তাহলে বিধায়ক পদটা পেয়েছেন। সত্যি এই প্রশ্নগুলো তো উঠে আসে, কারণ সবকিছুই যদি এত টাকার উপর নির্ভরশীল হয়, 10 কোটি টাকা দিলে এটা পাবে, জানি না তারপরে আরো কোনো রেট চার্ট আছে কিনা, তো কি চলছে এটা?
বিশাখা, Madan Mitra যেটা বলেছেন এটা হচ্ছে ও লাভলি পিরিয়ড চলছে তৃণমূল কংগ্রেসের। চারিদিকে শুধু টাকা টাকা আর টাকা। কারো গার্লফ্রেন্ডের বাড়ির খাটের নিচে টাকা, কারোর দেয়ালের উপরে উঠে পড়ছে টাকা নিয়ে, কেউ মোবাইল ফোন ফেলে দিচ্ছে, শুধু টাকা অ্যান্ড টাকা। এবং এটা জবাবটা কে দেবে? দেখুন, আজকে ও লাভলি Madan Mitra যেটা বলেছেন এবং এর আগে কয়েকদিন আগে যে মেয়র ফিরহাদ হাকিম বলেছেন যে যা হয় সব ডিসিশনটা ক্যাবিনেট ডিসিশনে হয়। তো এই ক্যাবিনেট ডিসিশনে পার্থ চ্যাটার্জি ওই এক একজনকে টাকা তোলার বড় বড় জায়গায় এসএসসিতে পাঠিয়েছিলেন এবং এই ক্যাবিনেটের ডিসিশনে আপনি যারা মন্ত্রিত্ব নেয় সেটা মুখ্যমন্ত্রী ঠিক করে, সেটা সব জায়গায় সব হয়।
আরে প্রীতম বাবু, আপনি তো আবার অন্য কথা বলছেন।
তো সুতরাং যারা,
আপনি বলছেন ক্যাবিনেটের সিদ্ধান্তের মতো, এখানে তো সব থেকে যিনি সিনিয়র লিডার সুপ্রিমো দলের, তিনি কিচ্ছু জানেন না।
সেটাই তো বলছি, আমি ওটাই বলছি যে তাহলে যে আমরা সবসময় বলি যে ওনার পদত্যাগ চাই, কেন বলি?
ভাবুন কতখানি অন্ধকারে তিনি থাকেন।
উনি নিজের দলের কথা জানেন না, উনি বাংলার মানুষের কথা জানেন না, উনি কি জানেন? উনি জানেনটা কি? উনি সেই জন্যই উনি জানেন না দেখি ওনাকে পদত্যাগ করে সরে
জানেনটা কি রাজুবাবু?
দেখুন, একটা কথা এখন মদনদা কি
যাওয়া উচিত। তার কারণ হচ্ছে বাংলাকে রসাতলে নিয়ে গেছেন, চারিদিকে শুধু টাকা তোলা ছাড়া তৃণমূল কংগ্রেস আর কিছু করে না।
বলেছে সেটা নিয়ে আপনারা শো করছেন না।
এখন ও লাভলি Madan Mitra আর এদিকে ববি হাকিম, আপনার এদিকে সুব্রত বক্সি, এই যে নিজেদের মধ্যে যে দলাদলি, এই করে বাংলার কোনো উপকার হচ্ছে না, বাংলার কোনো উপকার হচ্ছে না।
ও প্রীতানুদা, আপনাদের একজন বর্ষিয়ান নেতা প্রীতানুদা হয়েছে, আমি বলছি ঠিক ঠিক ঠিক, উপকার হবে।
বাংলায় মানুষ মরছে, বাংলায় শূন্য ইনভেস্টমেন্ট আসছে, বাংলায় আজকে অবস্থা খুব খারাপ, বাংলায় চারিদিকে টাকা পাওয়া
আমি বলছি একটু, দলের প্রথম দিন থেকে রয়েছে তথাগত রায়। প্রীতানুদা, তথাগত রায়কে চেনেন?
আসবো আসবো প্রীতম বাবু আসবো,
যাচ্ছে।
প্রীতানুদা, তথাগত রায় যিনি দলের প্রথম দিন থেকে
আর উনি বলে দিলেন, একটা কথা বলবো আমি, তুমি
শুনুন না,
রয়েছে, প্রাক্তন
বলো, আমি একটা কথা বলবো।
অন্য দল নিয়ে পরে
সভাপতি,
আজকে
বলবেন, আগে আপনার দল নিয়ে বলুন না মশাই।
যিনি বলছেন এই বিজেপিটা
রাজুদা আজকে স্বীকার করে নিয়েছে যে তৃণমূল কংগ্রেস একটা ইভেন্ট কোম্পানি, আর ইভেন্ট করতে এরা আসে, ইভেন্ট
আপনাদের, আরে দাঁড়ান এক সেকেন্ড প্রীতম বাবু, এক সেকেন্ড। আচ্ছা রাজুবাবু,
না, আমি বলছি না
ছাড়া কিছু করে না,
কামারহাটির বিধায়ক, কামারহাটির তৃণমূল বিধায়ক মিথ্যুক, বলুন।
না, আমি বলছি যে তথাগত রায় তিনি একাধিকবার বিস্ফোরক বক্তব্য যে বিজেপি দলের কোনো অস্তিত্ব থাকবে না এমন মন্তব্য করছে সেখানে।
মিথ্যে কথা বলেছেন, বলুন। সমস্ত মিথ্যে। আচ্ছা তথাগত রায় বলেননি, আপনি যিনি বলেছেন তার কথা বলুন। আপনার দলের সিনিয়র নেতা মিথ্যুক, মিথ্যাবাদী।
আমি বলছি তথাগত রায় মুর্শিদাবাদে বিজেপির অফিসে তালা দিয়ে দিচ্ছে।
না না বলুন না, যেটা প্রশ্ন চাওয়া হয়েছে, প্রশ্ন দিয়েছি, উত্তরটা দিন। তথাগত রায়কে নিয়ে প্রশ্ন আসেনি, কোয়েশ্চেন পেপারে নেই তথাগত রায়, কারিকুলামের বাইরে।
না না, আসবে আসবে না, আমাদের যদি একটা বলেন ওদের একটা বলতে হবে। আমি বলছি বিজেপির রাজ্য অফিসে, পার্টি অফিসে, জেলা অফিসে গিয়ে তালা মেরে দিচ্ছে বিজেপির কর্মীরা।
না বলতে দেবো না তো। 2 নম্বরের প্রশ্ন, উত্তর দিন। কামারহাটি তৃণমূল বিধায়ক Madan Mitra মিথ্যাবাদী।
সাউথ 24 পরগনার নেত্রী বলছে যে আমাদের নেতারা আমাকে ধর্ষণের চেষ্টা করছে।
রাজুবাবু, আপনাকে একটা কথা বলি রাজুবাবু, আমরা যখনই কোনো বিষয় নিয়ে আলোচনা করি না, আপনি পশ্চিমবঙ্গ নিয়ে কোনো কথা হলে আপনি পশ্চিমবঙ্গ ছাড়িয়ে অন্য রাজ্যে চলে যান,
আমি না না, বহরমপুরটা
না না উনি বললেন
কখনো কোনো দল নিয়ে কথা হলে
পশ্চিমবঙ্গের মধ্যে তো, সাউথ 24 পরগনা পশ্চিমবঙ্গের মধ্যে।
উনি বলছেন না, এটা ওদের ভারত ভ্রমণের, বিনা টিকিটে ভারত ভ্রমণের একটা সবসময় ইচ্ছে থাকে, ওরা করেন, কিন্তু সেটা করতে দেওয়া যাবে না।
না না, আমি বলছি পশ্চিমবঙ্গের মধ্যে সাউথ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা পশ্চিমবঙ্গের মধ্যে, বহরমপুরটাও পশ্চিমবঙ্গের মধ্যে।
না না, আমি কি বলছি, যখন একটা দল একটা ব্যক্তি নিয়ে কথা হচ্ছে তখন আপনি সেই প্রসঙ্গটা কেন এড়িয়ে যাচ্ছেন?
না না, আরে বাবা, তথাগত রায় তো ব্যক্তি, তথাগত রায় ব্যক্তি, তথাগত
আপনি এড়োচ্ছেন কেন? আমরা তো তখন থেকে Madan Mitra নিয়ে প্রশ্ন
তথাগত রায় কি
রায় ব্যক্তি নয়।
করছি।
বলেছেন আইপ্যাক টাকা তোলে?
সে কি বলছে সেটাই আসুন না।
আইপ্যাকের জন্য তৃণমূলের সংস্কৃতি খারাপ হচ্ছে, আইপ্যাকের জন্য তৃণমূলের ভেতরের যে পরিবেশটা নষ্ট হয়েছে
আরে বাবা, শুভেন্দু অধিকারী ব্যক্তি নয়। না না, শুভেন্দু অধিকারী একজন ব্যক্তি,
রায় একজন ব্যক্তি,
তথাগত রায় বলেছেন না কামারহাটির তৃণমূল বিধায়ক বলেছেন?
সুকান্ত মজুমদার একজন ব্যক্তি, তারাও তো ব্যক্তিগত, এক
10 কোটি টাকা দিলে
প্রীতম
একজন
মন্ত্রিত্ব পাওয়া যাবে কে বলেছেন?
বাবু একটু যুক্তি খুঁজুন আপনি, রাজুবাবু আপনি একটু যুক্তি খুঁজুন, আপনি একটু জল খান, একটু চা খান, কারণ আপনার যুক্তির অভাব দেখা দিয়েছে।
এক একজন এক একটা বিস্ফোরক বক্তব্য করে। না না, জলের বিষয় না, বিষয়টা হচ্ছে এরকম কেউ যদি ভুল বলেছে সে ক্ষমা চেয়েছে, না না, ভুল বলেছে, ক্ষমা চেয়েছে, ইয়ে করেছে, তাকে দল শোকজ করেছে।
প্রীতম বাবু প্লিজ, প্রীতম বাবু হ্যাঁ প্লিজ, আপনি অফার করবেন না, ওনার কাছে আছে। ক্ষমা চেয়েছেন কিন্তু আরে এইখানেই তো মজা, এইখানেই তো মজা।
এইটা ভারতীয় জনতা পার্টির দলের ক্ষেত্রে হয় না, ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে কোনো শোকজ হয় না, কোন রকম চিঠি দিয়ে ক্ষমা প্রার্থনা করে না।
প্রীতম বাবু উনি বারবার বলছেন না, যিনি এক সেকেন্ড রাজুবাবু, শোটা আপনার চেঁচানোর জন্য নয়।
যেটা মদনদা ক্ষমা চেয়েছে, বলছে আমি ভুল বলেছি, অন্যায় করেছি, এটাও আমার
ভুল বলেননি, একবারও
রাজুবাবু প্লিজ,
অপরাধ হয়েছে।
এটা বলেননি, একবারও এটা বলেননি।
আচ্ছা রাজুদা, আমার সময়টা সব চুরি করতে করতে আমার সময়টা চুরি করো না।
প্রীতম একদম আপনার কাছেই আসছি, প্রীতম আপনার কাছেই আসছি। একটা বিষয় যেটা বলছেন না ক্ষমা চেয়েছেন, ভুল বলেছেন, উনি কিন্তু সেটা বলেননি। Madan Mitra যখন ক্ষমা চেয়েছেন বলেছেন কোনো আমার কথা যদি সুপ্রিমোকে আঘাত করে থাকে তার জন্য ক্ষমা চাইছি, একবারও বলেননি যা বলেছি মিথ্যে কথা বলেছি।
সুপ্রিমোকে চিঠি দেননি, চিঠি
রাজুবাবু
প্রীতম বাবু
দিয়েছে সুব্রত বক্সিকে,
প্লিজ, আপনাকে সময় দেওয়া হবে। প্রীতম,
না যাই হোক রাজুদা, তুমি নিজে একটু আগে বলেছো যে তৃণমূল
সুব্রত বক্সিকে চিঠি দিয়েছে, সুপ্রিমোকে চিঠি দেননি, দলীয়ভাবে চিঠি দিয়েছে উনি, দলের কাছে ক্ষমা চেয়েছে।
কংগ্রেসের ইভেন্টগুলো, তো তৃণমূল কংগ্রেস কোনোটাই তো মানুষের জন্য কোনো প্রোগ্রাম করে না, ইভেন্ট করে। তো সেই ইভেন্টগুলো করার জন্য যে কী সব প্যাক প্যাক করে যেসব এসে টাকা নিয়ে নিচ্ছে সেটা Madan Mitra স্বীকার করছে, এবং সেটা করে Madan Mitra একটা সময় 10 কোটি টাকা দিয়ে মন্ত্রী হয়েছিল, Madan মিত্রের কথা, Madan Mitra র কথা। তো সুতরাং তার এক্সপ্লেনেশনটা Mamata Banerjee কবে দেবেন? আর Mamata Banerjee যদি না জেনে থাকেন, তাহলে Mamata Banerjee যদি নিজের দলের কথা জানেন না, রাজ্যের কথা জানেন না, নিজের দপ্তরের কথা জানেন না, তাহলে উনি জানেনটা কি? উনি জানেনটা কি? সেই জানেনটা কি প্রশ্নটা তো প্রত্যেকটা বাংলার মানুষ করছে এবং করে যাবে যে একটা মুখ্যমন্ত্রী উনি নিজের দলের কথা জানবেন না, পার্টির কথা জানবেন না, উনি মানুষের কথা জানবেন, তাহলে জানেনটা কি?
মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ জানে, মমতা বন্দ্যোপাধ্যায় কি জানে সেটা কথা নয় প্রীতম দা, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ জানে যে তিনি একজন যোগ্য নেত্রী, দক্ষ প্রশাসক, তিনি মানব দরদি, মানব সেবিকা।
জানেনটা হচ্ছে যে আজকে কিভাবে লোকের টাকা তুলবে এবং টাকাটা দিয়ে ভোট কেনা যাবে। আপনাদের কোনো দায়বদ্ধতা নেই দেখে আপনারা না পার্টিকে ডিপেন্ড করতে পারেন, না বাংলার মানুষকে ডিপেন্ড করতে পারেন, সেই জন্য কোনো দায়বদ্ধতা নেই। শুধু চুরি করে জিতবেন এবং এইসব লোকেদের উপরে বন্দুক চালিয়ে আপনি গুলি করে দেবেন।
আরে ওইসব বলে লোকে বিশ্বাস করে না। সকাল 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 গণেশ পুজো করে এসছেন মনে হচ্ছে, এসে মিথ্যা কথা বলছে।
তার কারণ হচ্ছে কারণ দায়বদ্ধতা নেবেন না, দায়বদ্ধতা নেবেন না। আপনি জল খাবেন? জল জল খাবেন?
না, আমি বলছি গণেশ পুজো করে এসে সকালবেলা মিথ্যা কথা বলছে
জল খাবেন? জল খাবেন?
আচ্ছা
জল খাবেন?
না।
একটা বিষয় একটু জানতে চাই এবার রাজুবাবুর কাছে। রাজুবাবু, আজকে হঠাৎ এতদিন ধরে আইপ্যাক এসেছে, আইপ্যাক কি সবাই জানে আইপ্যাক কি করে, কেন করে, কিভাবে করে, তাহলে এতদিন পরে যখন 26-এর নির্বাচন আস্তে আস্তে এগিয়ে আসছে পরের বছর, তখন হঠাৎ Madan Mitra র এই সমস্ত কথা বলার কেন প্রয়োজন হয়ে পড়লো? তাহলে কি এক সেকেন্ড প্রশ্নটা নিয়ে নিন না, তাহলে কি 70 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে আর কাউকে
মদনদার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে সেটা তো মদনদা সেটাকে দলীয়ভাবে দিতেন, মিডিয়ায় কেন বললেন সেটাই বলাটাই উচিত।
মিডিয়ায় বলেছে প্রবলেম, তাও রিপাবলিক বাংলাকে
প্রার্থী পদ দেওয়া হবে না সেটা জেনে গিয়ে আজকে এই কথা বলতে হচ্ছে?
না না না,
সাক্ষাৎকার দিয়েছে থেকে প্রবলেম।
কোন নির্দিষ্ট একটা লবির বিরুদ্ধে কথা বলতে
এবার বুঝেছি প্রবলেমটা
বিষয়টা হচ্ছে
হচ্ছে?
এখানটায়, বুঝেছি বুঝেছি
মদনদা একজন দক্ষ লিডার,
হ্যাঁ,
বুঝেছি।
তিনি তার কাছে কোনো ইনফরমেশন এসছে,
আচ্ছা
ও
ইনফরমেশনটা যাচাই
রাজুবাবু এক মিনিট, এক মিনিট,
দক্ষ লিডার,
না করে তিনি বলেছেন।
রাজুবাবু
বুঝেছি বুঝেছি।
এটা বলা থাকলে তিনি অফিসিয়ালি দলীয়ভাবে বলতে পারতেন, বলাটা তিনি অন্যায় হয়েছে বুঝতে পেরেছেন, পরে চিঠি দিয়ে ক্ষমা প্রার্থনা করেছেন।
একটা বিষয় বলুন তো, রাজুবাবু একটু শুনুন, একটু শুনুন, শোনাটা প্র্যাকটিস করুন। রাজুবাবু, এই Madan Mitra কিন্তু বলছেন যে বিধায়ক এবং সাংসদ মুখ্যমন্ত্রী হতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো এজেন্সির প্রয়োজন হয়নি। এই Madan Mitra র গলাতে কিন্তু এই কথাটাও শোনা গিয়েছে।
হ্যাঁ,
বলুন রাজুবাবু,
হ্যাঁ,
আর একবার বলুন,
বলুন, এক করছেন কেন, বলুন, উত্তরটা দিন।
আমি শুনতে
আপনি শুনতে পাননি, বিশাখা শুনতে পাননি আমার প্রশ্নটা।
বলছেন সাতবারের বিধায়ক Madan Mitra, তারও কখনো কোন রকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কখনো কোন রকম প্যাকের দরকার হয়নি, একথাই বলছেন Madan Mitra.
এইটা আপনারা এটা বিষয় নয়। দলের কর্মসূচি একরকম আর আইপ্যাকের কাজ একরকম। দলের সাথে আইপ্যাকের
মানে ইভেন্টটা আলাদা, ইভেন্ট আলাদা।
এইটাই তো বিষয়।
ব্যাপারটা আলাদা। যে প্রোগ্রামগুলো আপনি ভালো করে বুঝবেন, যে প্রোগ্রামগুলো অর্গানাইজ করা, সেখানে কি ব্যানার হবে, ব্যানারে কি লেখা হবে, অতএব সেই জায়গাটা কি কালার ব্যানার হবে, কিভাবে লোক যাবে, কিভাবে লোক আসবে, তাদের কমিউনিকেশন, তাদের ডিটেলস, তাদের ট্রান্সপোর্ট, তাদের খাবার, টোটাল বিষয়টা, এই যে প্রোগ্রামিং বিষয়টাকে নিচ্ছে আইপ্যাক।
রাজুবাবু, আপনি খুব ভালো করে বুঝেছি। হ্যাঁ, তাহলে তারা কেন টাকা চায়? হ্যাঁ ঠিক, একদম ঠিক কথা, 100% সত্যি। তাহলে কেন আইপ্যাক টাকা চায়? আইপ্যাক কেন তোলা তোলে? 10 কোটি টাকা দিলে মন্ত্রিত্ব পাওয়া যাবে কেন বলে আইপ্যাক? কেন বলে আইপ্যাক? কেন বলে আইপ্যাক টাকা চায় কেন?
না না, আইপ্যাক অ্যানালাইজ করছে, তার কে বলছে সব বাজে কথা টাকা চাই,
টাকা চায় কেন দলের হয়ে? ওই যে Madan Mitra,
Madan Mitra বলেছেন,
সেটা বলেছেন ওনার মতো করে উনি বলে পরে ক্ষমা প্রার্থী
না
ওনার মতো করে
হয়েছে।
না এক সেকেন্ড, উনি তো এটা বলেননি যে আমি
উনি বলে দিয়েছেন।
আইপ্যাক টাকা নিয়ে করবে, আইপ্যাকের এইসব আইপ্যাক টাকাটা নেবে কোন ইয়েতে, আর আইপ্যাককে টাকা দেবেই বা কেন?
যা বলেছি সমস্ত কিছু মিথ্যে, এই কথা তো বলেননি, আমি শুনিনি। আপনি শুনেছেন? আপনি শুনেছেন রাজুবাবু?
আইপ্যাক কি রাজনৈতিক দল যেটা টাকা দেবে?
এক্স্যাক্টলি এইটাই তো বলছে,
আরে এটাই তো আমিও তো বলছি যে
আনপ্রেসিডেন্টেড ওয়েতে তারা নাকি টাকা তুলেছে, দীর্ঘদিন ধরে টাকা তুলছে।
আরে সে কেউ বলছে, পরে তো সে ক্ষমা প্রার্থী হয়েছে।
এবং আরে আমি তো সেটাই বলছি, তিনি ভুল বলেছেন, তিনি মিথ্যে।
যার কথা আপনি বলছেন সে তো বলেছে আমার ভুল হয়ে গেছে, পরে ক্ষমা প্রার্থী হয়েছে,
কোথায়
এবার একটা কথা, চুপ করবেন আপনি?
রাজ্য সভাপতির কাছে চিঠি লিখেছে বলেছেন।
আপনি চুপ করবেন নাকি আমাকে বলতে দেবেন না?
না না, আমি বলছি চিঠি লিখে তো ক্ষমা প্রার্থনা করেছেন, এরপরে আর কি থাকে এই কথার উপরে?
থামুন, থামুন, থামুন না, শুনুন না, ভয় পাবেন না, ভয় পাবেন না, জল আছে, চা আছে, একটু ব্রেকফাস্টও আপনি যদি চান দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
বিজেপির কোন নেতাকে তো চিঠি লিখে বা ক্ষমা প্রার্থনা করতে দেয় না। না না, আমি বলছি সুকান্ত মজুমদারকে শুনেছেন ক্ষমা চাইতে?
রাজুবাবু খুব ভালো শ্রোতা হলে তবেই কিন্তু ভালো বক্তা হওয়া যায়, ভালো শ্রোতা হলে তবেই
শুনুন না, একটু শুনুন, একটু শুনুন, একটু শুনুন,
না, আপনাদের এত না শুনছি, উনি তো
ভালো বক্তা হওয়া যায়। আপনি বিশাখার কথাটা প্লিজ শুনুন। কোথায় শুনছেন না?
না না উনি ভয় পাচ্ছেন, একটু শুনুন না। আমি না শুনিনি যে Madan Mitra বলেছেন আমি যা যা বলেছি আইপ্যাককে নিয়ে হোক, দল সম্পর্কে হোক, 10 কোটি টাকা নিয়ে হোক, সব মিথ্যে, সব উইথড্র করছি। আমি এটা শুনিনি। প্রীতম বাবু শুনেছেন?
আমিও শুনিনি।
চিঠিটাকে ভালো করে পড়ুন, বলেছেন আমার এই ধরনের মন্তব্য করা উচিত হয়নি, আমি দলের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
প্রীতম বাবু শুনেছেন? এক সেকেন্ড, প্রীতম বাবু শুনেছেন? যা বলেছি মিথ্যে বলেছি, শুনেছেন প্রীতম বাবু?
সুব্রত বক্সিকে চিঠি দিয়েছেন।
রাজুবাবু
সুব্রত বক্সি আমাদের দলের সভাপতি, তাকে অফিসিয়ালি চিঠি লিখেছেন উনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছে। আসলে দেখুন মুশকিলটা কি বলুন তো, আজকে যেই Madan Mitra আজকে Mamata Banerjee ছায়া সঙ্গী ছিলেন, সেই Madan Mitra কি কি নিয়ে প্রশ্ন তুলেছেন? উনি একটা সময় পিজি হসপিটালে যেখানে লোকে ধরা পড়লেই ওখানে আপনার উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়ে যায়, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। আগে Madan Mitra দোর্দণ্ড প্রতাপ নেতা, সবসময় পিজি হসপিটালে কারো অসুবিধা হলেই ভর্তি করে দিতেন, তো তাদের সেখানে যে টাকা নিয়ে ভর্তি করা Madan Mitra প্রশ্ন তুলেছিলেন, সেটা কিন্তু কোনো খণ্ডন করেনি। তার জন্য Madan Mitra র কাজ অব্দি কোনো সাসপেন্ডও করা হয়নি, কোনো শোকজও করা হয়নি। তো Madan Mitra যা যা বলছেন সেটা একদম তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপার। এবং আজকে এবং এবং আজকে
না, এগুলো আপনাদের পছন্দের কথা, আপনাদের কথা পছন্দের কথা,
এই মুশকিল তো,
আমি তোমার
ওটাকে গ্যাস
যা
সঙ্গে বলিনি,
করেছেন,
বলা হলো সেটা
আরে আমার সময়টা
এটাকে ভুল ব্যাখ্যা।
বললাম, যা বলা
চুরি করো না,
মদনদা বলে দিয়েছেন
হয়নি সেটাও আপনি
বাংলার
যে আমার কথাটা
বলবেন।
মানুষের মান সম্মান সব চুরি করে নিচ্ছ, আমার সময়টা চুরি করো।
বিকৃতভাবে করা হচ্ছে। না না, মদনদা বলেছে যে আমার কথাগুলোকে ভুলভাবে টিভিতে দেখানো হচ্ছে।
এইটুকু সিন্ডিকেটটা তো এখানে নয়, তোমাদের তৃণমূলের সিন্ডিকেট এখানে নয়, আমাকে বলতে দাও। এবার তোমার আজকে Madan Mitra যেটা বলছেন সেটা ওনাদের অভ্যন্তরীণ ব্যাপার তখনই থাকতো যখন এই মিনিমিনি চ্যানেল না হয়ে যদি আজকে রিপাবলিক বাংলাতে ইন্টারভিউটা না দিয়ে দিত তাহলে বাংলার মানুষের কাছে এই কথাটা চলে যেত না। এবং বাংলার মানুষ এই জন্যই জানতে চায়, তার কারণ হচ্ছে উনি মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা দিয়েছিলেন, সেই 10 কোটি টাকা Mamata Banerjee এক্সপ্লেনেশন দেওয়া উচিত যে উনি 10 কোটি টাকা নিয়ে ওনাকে মন্ত্রী করেছিলেন না নেননি, এটা এক্সপ্লেনেশন কে দেবে?
অর্থাৎ বিশাখা, সবশেষে আমরা একটাই জিনিস বুঝতে পারছি, আমরা সবশেষে একদম একদম বিশাখা, আমরা সবশেষে বিশাখা একটাই জিনিস বুঝতে পারলাম, যদি 10 কোটি টাকা থাকে তাহলে মন্ত্রী হওয়া যায়, আর যদি প্যাক প্যাক থাকে তাহলে তৃণমূলের অন্দরের কোন্দলটা প্রকাশ্যে চলে আসে, তাই তো?
এইটা এক্সপ্লেনেশন কে দেবে? আর যদি বলেন মমতা ব্যানার্জি জানে না, তা সেটাও তো দুর্ভাগ্যজনক ব্যাপার। লাল চুল কানে দুল যুবা তৃণমূল, তাই তো?
আর যাই হোক, এই সমস্ত বিষয়গুলো থাকবে। রাজুবাবু, আপনি অনেকক্ষণ থেকে অনেক যুক্তি খোঁজার চেষ্টা করেছিলেন, আপনি সময়ও পেয়েছিলেন, কিন্তু আমরা গোটা বাংলার মানুষ আপনার দিকে তাকিয়ে থেকেও কোনো সদুত্তর পাইনি।
না, সেটা আপনাদের উত্তর পছন্দ না হলে একরকম ব্যাপার, সে একটা ভুল কথা বলেছে, পরে ক্ষমা চেয়েছে।
আমরা জানি না আগামী দিনে যুক্তি সহকারে সদুত্তর আপনি দিতে পারবেন কিনা। তৃণমূলের কাছ থেকে আমরা প্রত্যেক দিন নানা রকম সদুত্তরই চেয়ে থাকি, কিন্তু সদুত্তরটা পাই না।
দলে এরকম বাইরে বাইরে কথা বলা উচিত হয়নি, উনি ক্ষমা চেয়েছেন এর জন্য, এটার জন্য আর কি আছে।
রাজুবাবুরা এখান থেকে নানা রকম যুক্তি খাড়া করার চেষ্টা করেন, কিন্তু আমরা সত্যি খুব নিরাশ হয়ে এই শোটা ক্লোজ করতে হয়। আজকেও সেরকম জায়গা থেকেই আবার আশা রাখছি আগামী দিনে হয়তো শাসক দলের কাছ থেকে কোনো না কোনো সদুত্তর পাবো। আজ চা আড্ডা আর খবর এখানেই শেষ করছি। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।